প্রবাসী লেখক গবেষক পিনাকি ভট্টাচার্য তিনি সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি হিসেবে একটি প্রস্তাবনা দিয়েছেন। তিনি তার ইউটিউব চ্যানেলে বলেছেন, বর্তমান যিনি রাষ্ট্রপতি আছেন চুপ্পু সাহেব, তিনি হচ্ছেন আওয়ামী লীগ এবং সাবেক প্রধানমন্ত্রী যিনি বর্তমানে ভারতে পালিয়ে আছেন তার অনুগত ব্যক্তি। এই চুপ্পু সাহেব শেখ হাসিনার পা ছুঁয়ে সালাম করার আকাঙ্ক্ষা রাখেন, এটি তিনি প্রমাণও করেছেন ভিডিওর মাধ্যমে। পাশাপাশি তিনি বলেছেন যে আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনা সেই সব লোককেই রাষ্ট্রপতি কিংবা তার কাজ গুরুত্বপূর্ণ পদে আসীন করতেন যারা আওয়ামী লীগ এবং শেখ হাসিনার প্রতি অনুগত। এখন ঘটনা হচ্ছে, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী যিনি ইতিমধ্যে আপোষহীন নামে খ্যাতি অর্জন করেছেন বেগম খালেদা জিয়া, তাকে কি এই সময়ে রাষ্ট্রপতি করাটা যৌক্তিক হবে? এটা আমরা আবেগে বলতে পারি, কিন্তু বাস্তবতা কতটুকু সত্য কিংবা বাস্তবতা কতটুকু তার দিকে যায়, অর্থাৎ রাষ্ট্রপতি হওয়াটা যৌক্তিক মনে করে, সেটি আমাদেরকে একটু চিন্তা করতে হবে। এক্ষেত্রে আমরা আমরা যদি এভাবে ধরি যে বর্তমান সময়ে একটি নির্বাচন আসন্ন, নির্বাচনটি সুষ্ঠু করার জন্য নিরপেক্ষ লোক প্রয়োজন, পাশাপাশি নির্বাচন হওয়ার পরে একটি সরকার গঠিত হবে যে সরকার বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা পূর্ণ করবে। দুটি ইস্যু। প্রথমটি হচ্ছে এই সময়ে যে আসন্ন নির্বাচন আসছে সেই নির্বাচনে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন, তিনি হচ্ছেন নিরপেক্ষ লোক। তিনি যদি, তিনি তো বর্তমানে অবশ্যই উপদেষ্টা পদে আছেন, প্রধান উপদেষ্টা পদে, তিনি যদি একটি সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে যেতে পারেন তাহলে সেটি হবে তার জন্য এবং বর্তমান যে জুলাইয়ের আকাঙ্ক্ষা, ছত্রিশ জুলাইয়ের আকাঙ্ক্ষা, সেটি পূর্ণ হবে এবং তার সম্মান অক্ষুণ্ণ থাকবে। কিন্তু বেগম খালেদা জিয়া যদি রাষ্ট্রপতির পদ গ্রহণ করেন কেউ কিছু বলবে না, কিন্তু মানুষের একটা সন্দেহ থাকবে যে বেগম খালেদা জিয়া একটি দলের সভানেত্রী বা চেয়ারপারসন, একটি দলের চেয়ারপারসন, তিনি তিনি হচ্ছেন বিএনপির চেয়ারপারসন, তাকে বর্তমান সময়ে অন্তর্বর্তী সরকারের সময়ে রাষ্ট্রপতি করাটা যৌক্তিক হবে না, কারণ যেহেতু সকল দলই এবং কি বিএনপিও চাচ্ছে অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন। বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি হলে সেটা কিছুটা হলেও ওই সন্দেহ জাগতে পারে অনেক দলের। সেক্ষেত্রে বেগম খালেদা জিয়ার মতো আপোষহীন নেত্রীকেও মানুষে বা কিছু কিছু দল সন্দেহ করতে পারে, আর এটা স্বাভাবিক ব্যাপার, এটা কিন্তু অস্বাভাবিক কিছু না, যে কেউ হোক না কেন মানুষের সন্দেহ করবে। দ্বিতীয়টি হচ্ছে, যদি বিএনপি ক্ষমতায় আসে, ধরে নিলাম তর্কের খাতিরে কিংবা বর্তমান পরিস্থিতি বিবেচনায় অথবা আওয়ামী লীগের অনুপস্থিতিতে বর্তমান সময়ে শীর্ষ দল হিসেবে বিএনপি আছে, বিএনপি যদি ক্ষমতা যায় তাহলে রাষ্ট্রপতি যদি তখন বেগম খালেদা জিয়া হন তাহলে বাংলাদেশের মানুষ বেশি খুশি হবে। কারণ হচ্ছে তিনি তার দলের, অর্থাৎ তার দল ক্ষমতায় আসছে বিধায় তিনি রাষ্ট্রপতি হয়েছেন। তিনি যদি প্রধানমন্ত্রী হন তা তো জনগণের কোনো ক্ষতি নেই, বরঞ্চ জনগণ খুশি হবে, কারণ বিএনপির বিএনপির যে ক্ষমতা আগে ছিল যে কয়বার, সেইগুলো বিবেচনায় নিয়ে মানুষ এখনো মনে করে বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী হচ্ছেন বেগম খালেদা জিয়া। তিনি একজন সফল মানুষ বটে, তিনি একজন রাজনীতিবিদ, সফল রাজনীতিবিদ। তাকে যদি অন্তর্বর্তী সরকারের সময় রাষ্ট্রপতি করা হয়, তাকে বিতর্কিতই করা হবে। বিতর্কের হাত থেকে রক্ষা করতে এবং বেগম খালেদা জিয়া তার সম্মান অক্ষুণ্ণ রক্ষার্থে এই সময়ে এসে রাষ্ট্রপতি যে প্রস্তাবনা দেওয়া হয়েছে সেটি যৌক্তিক না। বিএনপি সেটা মানবে বলে মনে হয় না, কারণ বিএনপিও চাইবে না বেগম খালেদা জিয়াকে এই অনির্বাচিত সরকারের, কিংবা হ্যাঁ ঠিক আছে জন আকাঙ্ক্ষিত সরকার বলতে পারেন, কিন্তু জনগণের ভোটের মাধ্যমে সরকার না, এটা তো সত্য। তাহলে ওই গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকার নয়, এমন সরকারের রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়া হওয়ার মতো লোক নয়, কারণ হচ্ছে তিনি হচ্ছেন আপসহীন নেত্রী। সুতরাং আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি বিএনপি নির্বাচিত হয়, সরকার গঠন করে, তখন হয়তো বিএনপি চাইলে তাদের রাষ্ট্রপতি হিসেবে কিংবা বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে বেগম খালেদা জিয়াকে নির্বাচিত করতে পারে, আর এটা স্বাভাবিকই। আল্লাহ হাফিজ।